আমাদের বাগানে এখন যে সমস্ত টগর ফুলের গাছ রয়েছে সেগুলোতে ফুলের পরিমাণ একদমই কমে গিয়েছে। দু একটা করে ফুল দেখা দিচ্ছে মাঝে মধ্যে, তাও আবার ফুটছে না। আবার অনেক সময় পাতা হলুদ হয়ে এরকম ঝরে যাচ্ছে। কি পরিচর্যা নেব এবং কি কেয়ার করলে এই সমস্ত সমস্যা দূরে চলে যাবে তা আজকের ভিডিওতে আমি সম্পূর্ণটা বলেছি, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি আপনাদের সকলকে। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ থাকছে একটি করে নতুন ভিডিও, তার মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখব। আজকে আমরা টগর ফুল গাছের পরিচর্যা নেব এই আগস্ট মাসের ফার্স্ট উইকে দাঁড়িয়ে। আগস্ট মান্থ আমাদের গাছ করার ক্ষেত্রে একটা মুখ্য পর্ব বলা চলে। এখন থেকেই আমরা শীতের প্রস্তুতি শুরু করে দিয়েছি। শীতের অনেক গাছ চলছে, গরমের গাছের খাবার চলছে, শীতের গাছের মাটি রেডি চলছে, গাছ কিনে আনাও অনেকে শুরু করে দিয়েছে। এই সময় দাঁড়িয়ে আমরা আমাদের টগর ফুল গাছগুলোতে খাবার দেবো, যাতে করে এই সকল সমস্যা একদম দূরে সরে যাবে। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, গার্ডেনিং বাংলাকে সাপোর্ট করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে তোমার কাছে টাইম টু টাইম ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে যখন আমি নতুন ভিডিও আপলোড করব। তো প্রথম তোমাদের বলা যাক, এই যে তোমরা টগর ফুলের গাছটা দেখতে পাচ্ছ খুব বুশি হয়েছে এবং টগর ফুলের গাছটা জাস্ট একটা আট ইঞ্চি পটে বসানো রয়েছে। নর্মাল আমি যখন গাছটা বসিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, কোকোপিট এবং এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো আর কিছুটা পরিমাণ মাটির সাহায্যে। তো পটিং মিক্সটা খুবই ঝুরঝুরে এবং প্রচুর হালকা হয়েছে, কারণ এক হাতে আমি এই টবটা আরামসে চাগাতে পারি। তো টগর ফুল গাছ করার ক্ষেত্রে প্রথমত আমাদের যে কথা মাথায় রাখতে হবে, তো মাটিটা একদম ঝুরঝুরে এবং ভুরভুরে রাখতে হবে, যাতে করে গাছটা খুব ভালোভাবে তার রুট ছড়াতে পারে। আর ভালোভাবে গাছ যদি তার মাটিতে রুট ছড়াতে পারে তাহলে তোমার গাছটা এইরকমভাবে বুশি হয়ে যাবে। আর গাছ বুশি হওয়া মানেই প্রচুর প্রচুর ফুল। তো নেক্সট আগের সিজনে তোমাদের দেখিয়েছিলাম গাছ থেকে কত পরিমাণ আমি ফুল পাচ্ছি। আর এটা হচ্ছে বারো মাসের টগরে ফুলের গাছ। একটা সিজন যায় আর একবার ফুল চলে আসে, যেমন এই যে কচি কচি পাতাগুলো ছাড়ছে, এরপরই আবার গাছে ফুল চলে আসবে। এখন কি খাবার দেবো সেটা তোমাদের আগে দেখিয়ে দেওয়া যাক।
আমাদের গাছে খাবার দেওয়ার আগে গাছের গোড়ায় যে সমস্ত আগাছা রয়েছে সেগুলোকে আলতোভাবে নিড়ানির সাহায্যে পরিষ্কার করে ফেলতে হবে, যাতে করে এই আগাছাগুলো আর গাছের খাবার গ্রহণ না করে বেড়ে উঠতে না পারে। এই দেখতে পাচ্ছ ওপরে এই দেখো ফিডার রুট উঠে পড়েছে, এই সাদা সাদা, এইগুলোকেই বলে ফিডার রুট। এইগুলোই গাছের খাবার গ্রহণে অনেকটাই সাহায্য করে। তো এইগুলো যখনই আসবে বুঝতে পারবে গাছের খুব সুন্দর গ্রোথ হচ্ছে এবং এইগুলি আসা মানে গাছের বৃদ্ধিও ত্বরান্বিত হয় খুব তাড়াতাড়িভাবে। তো এরপর আমরা খাবারটা দেবো। খাবারটা কি সেটা প্রথমত জেনে নিন। খাবারে প্রথমত আমরা দু ধরন তিন ধরনের খাবারও গাছে দিতে পারি বা এক ধরনের খাবারও গাছে দিতে পারি। খাবারের ক্ষেত্রে আমরা দশ ছাব্বিশ ছাব্বিশের দশ থেকে পনেরোটা নামা জাস্ট টবের মধ্যে এরকমভাবে ছড়িয়ে দিতে পারি, যাতে করে গাছটার নাইট্রোজেন, পটাশ এবং ফসফেটের চাহিদা পূরণ হয়ে যায়। কারণ আমরা সকলেই জানি এই দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকের মধ্যে নাইট্রোজেন, পটাশ এবং ফসফেটের সম্পূর্ণ ভাণ্ডার রয়েছে, যেটা আমাদের গাছকে খুব সুন্দর করে তুলবে এবং গাছে প্রচুর পরিমাণ পাতা নিয়ে চলে আসবে এবং পাতা আসা মানে গাছে ফুলও চলে আসবে খুব দ্রুততার সাথে। আর গাছে যদি কোনো ডেড লিভস থাকে সেগুলো তোমরা গাছ থেকে রিমুভ করে দেবে এবং কোনো যদি শুকনো বাঞ্চেস থাকে সেটা কেটে ছেটে বাদ দিয়ে দেবে এই সার দেওয়ার আগেই। এরপর আমরা গাছে প্রধানত আরও কি খাবার দিতে পারি, যেমন সর্ষের খোল পচা তরল সারের সাথে আমরা হাফ চা চামচ লাল পটাশ দিতে পারি, প্রচুর পরিমাণ ফুল আনার ক্ষেত্রে এটা ভালো কাজ দেয়। এছাড়াও আমরা কলার খোসা ভেজানো ফার্টিলাইজার আলাদাভাবে গাছে দিতে পারি। এছাড়াও কিচেন ওয়েস্ট কম্পোস্ট থেকে তৈরি লিকুইড সার আমরা গাছে প্রোভাইড করতেই পারি। তো এই সকল খাবার তো গেল, এরপর চলে আসো ফাঙ্গাল সমস্যা এবং কীটনাশক নিয়ে। তো প্রধানত এই গাছের এখন ফাঙ্গাল ট্রিটমেন্ট যতটা আমি করে এসেছি গোটা বর্ষাকালটা জুড়ে সেটাই তোমাদের বলছি। প্রথমত আমি প্রতি সপ্তাহে একবার করে পাঁচ গ্রাম ফাঙ্গিসাইড এক লিটার জলে গুলে সাফ ফাঙ্গিসাইড গাছের গোড়াতে আমি দিয়েছি। কারণ বর্ষাকালে এই গাছগুলি যেহেতু এগুলো বড় সাইজের টগর ফুল হয়, তো এই গাছের সমস্যা দেখা দিতে পারে অনেক সময়। তো সেই জন্য আমি এই পদক্ষেপটাই গ্রহণ করেছি এবং প্রতি সপ্তাহে একবার করে গাছের পাতাতেও ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড স্প্রে করেছি, যাতে করে গাছটা পুরো স্বাস্থ্যবান রয়েছে এবং খুব সুন্দর গাছটার গ্রোথ নিয়েছে। তোমরাই দেখে বলো না কেন, এত ছোট্ট জায়গায় গাছটা এত বুশি রূপ ধারণ করা কি সহজ কথা? সত্যিই না। এর জন্য অনেকটাই খাটতে হয়েছে গাছটার পেছনে, আর টাইম টু টাইম খাবার। তোমাদের আরেকটা কথা বলা ভুল হয়ে গেল যে আমরা ব্যালেন্স এনপিকে জিরো বাহান্ন চুয়ান্ন যেটা হয় সেটা আমরা গাছে দুবার করে দিয়েছি এবং ব্যালেন্স এনপিকে কুড়ি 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 প্রতি মাসে দুবার করে এই খাবার দুটো আমরা ঘুরিয়ে ফিরিয়ে চালিয়েছি, যাতে করে ঘাসটা খুব ভালো বৃদ্ধি পেয়েছে। তো তোমাদের কাছে যদি কোনো এনপিকে সারে যদি না থেকে থাকে, নর্মালি বলবো তোমাদের দশ ছাব্বিশ ছাব্বিশ যদি এনপিকে থেকে থাকে এটাই অনেক গাছ করার জন্য, কারণ খুব বেশি হিজিগিজিতে যেও না, এই নর্মাল টু পাঁচটা সার নিজের কাছে রাখবে, তাহলে দেখবে আর বাগান করতে কোনো কোনো অসুবিধা হবে না। প্রথমত এইটা গেল ফাঙ্গাল ট্রিটমেন্ট এবং গাছের খাবার। এরপর আসা যাক আমাদের কীটনাশক বা কীটপতঙ্গের আক্রমণ বা উপদ্রবে। বন্ধুরা, তোমরা এখন লক্ষ্য করবে কিছু গাছের পোকার উপদ্রব দেখা যায়, যেগুলো গাছের কুড়িকে এরকমভাবে খেয়ে গাছ থেকে ফেলে দেয়, ডগাটা কেটে দেয়। এই এই দেখো ডগাটা কিরকম কালো মতো হয়ে গিয়েছে। দা এটা মেনলি হয় এক ধরনের কীটপতঙ্গের উপদ্রবের কারণে। তোমরা এ থেকে বাঁচতে প্রধানত গাছে প্রতি সপ্তাহে একবার করে কাকা কীটনাশক বা অ্যাগ্রোমিন গোল্ড এই কীটনাশকগুলো তোমরা প্রতি সপ্তাহে একবার করে গাছে প্রয়োগ করতে পারো, কারণ এই সকল কীটনাশক গাছ থেকে পোকামাকড় অনেকটাই দূরে রাখতে অনেকটা আমাদের সাহায্য করবে। আর দু তিনবার যদি গাছে তোমরা কীটনাশক প্রয়োগ করে দাও তাহলে দেখবে পোকামাকড় এমনিই চলে যাবে। তো পোকামাকড়দের উপযোগী যদি তোমরা বাসস্থল দিয়ে দাও তাহলে তারা থেকে যাবে, কারণ গাছে যদি তোমরা কোনো কীটনাশক না দাও, এই এটা ওটা না দাও, তাহলে কিছুই হবে না, পোকামাকড়গুলো তোমার গাছটা নষ্ট করে দিয়ে চলে যাবে। এটা তুমি খুব যত্নে রেডি করছো, তাই টাইম টু টাইম আমাদের গাছে কীটনাশক দিয়ে যেতে হবে। যেমন এই সময়টা দাঁড়িয়ে গাছের নতুন নতুন পাতা ছাড়বে, এখন আমাদের এই কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে যাতে আমরা পাতাগুলো ফ্রেশ চকচকে রাখতে পারি। এবং আমার গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ কতটা গ্লসি, শুধুমাত্র গাছটা খুব স্বাস্থ্যবান করার জন্যই পাতাগুলো এত সুন্দর হয়েছে। তো প্রথমত তোমরা যদি এখন টগর গাছ বসাতে চাও নিঃসন্দেহে বসাতে পারো, কারণ টগর গাছ বসানোর টাইম এখনও রয়েছে। তো নর্মালি আমি যেরকম বললাম কোকোপিট টোয়েন্টি পার্সেন্ট নেবে, ভার্মি কম্পোস্ট নেবে ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট নেবে তোমরা নর্মাল গার্ডেন সয়েল মানে বাগানের মাটি নিয়ে নেবে, যে কোনো এঁটেল মাটি হতে পারে, বেলে দোআঁশ হতে পারে বা বালি মাটি হতে পারে, তোমাদের অঞ্চলে যে মাটি সেই মাটি তোমরা নিয়ে নেবে। তার সাথে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি এবং কিছুটা পরিমাণ নিমখোল আর এপসম সল্টের দশ থেকে পনেরোটা দানা মানে হাফ চা চামচ এপসম সল্ট দিয়ে গাছ বসিয়ে দেবে। যে কোনো গাছ খুব সহজে হতে বাধ্য এই মাটিতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে টগর ফুল গাছের একটু পরিচর্যা জানিয়ে দিলাম। তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবে এবং কমেন্টে জানাবেন তোমাদের যদি কোনো গাছের সমস্যা থাকে, আমি আমার সাধ্যমতো তোমাদের সমস্যা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, যারা এখনও এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে তোমার কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও যেগুলো আপলোড হবে। সকলে ভালো থাকবেন এবং নিজের গাছটি অনেক অনেক আনন্দে থাকুন এবং গাছটা খুব ভালোভাবে করুন যাতে করে আমাদের পরিবেশটা গ্রিনারিতে পরিপূর্ণ হয়ে যায়। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর মধ্যে দিয়ে। সকলে ভালো থাকবেন।